ওই কয়েকদিন দুই দিন আগে মিঠুন চক্রবর্তী, যাকে আমরা ফাটাকেষ্ট কই, ধরে কেন কি কেষ্ট, ফাটাকেষ্ট, এই শালা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে বাংলাদেশ দখল করতে নাকি পনেরো দিনও লাগবে না। আয় আয়, আমি আমাদের যুবকদের বলবো তিন পা হাতে লাঠি বানাও, আসবি আমরা লাঠি দিয়ে ঠাসা ধর্ম, খুর দিয়ে কাটে পোলটা দেবো। জোরে করার কথা ঠিক কিনা? পোলটা দেওয়া বোঝেন না, ওর জিনিস তো মাল বড় হয়ে গেছে তো, এখন একে খুর দিয়ে কাটতে এরকম পোলটা দেওয়া লাগে। শালারা বাংলাদেশে ঢুকতেছে, হামাসের বিরুদ্ধে বলার লাগবে। আল্লাহ ভাগ্য গুণে আমরা একটা ইউনুস পাইছি। জোরে কোন কি ভাই, ইউনুস বোঝেন না আপনার? ইউনুস বোঝেন না? বিপদের সময় কোন দোয়া পড়বেন? ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পরে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলে প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহ আমাদের সবাইকে ফজরের নামাজ বলেন, সবাইকে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। পড়বেন না ভাইজান? সারা রাত ওয়াজ শুনে ফজর কাজা করলে বক্তাও পিটন খাবি, মাহফিল কমিটিরাও খাবি, আপনারাও খাবেন। সারা জীবনের ওয়াজ যদি এক পাল্লায় দেওয়া হয় আর একটা ফজরের নামাজ যদি আর এক পাল্লায় দেওয়া হয়, আপনার বন্ধু কোনটার ওজন বেশি হবে? এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে যেই তারিখে বিজ্ঞাপন সেই তারিখের মধ্যেই মাহফিল যেন শেষ হয়। বগুড়ার মানুষ চালাক হবেন। এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পটিতা পাড়ার মাহফিল আপনার দরুদ তুললেন, কি পাড়া? ও পাটিতা। আর এই দরুদ কিন্তু এখন এখানে আর নাই, আছে? একদল ফেরেশতাকে আল্লাহ সেট করে রাখছে, আপনি যখনই দরুদ পড়বেন সঙ্গে সঙ্গে আপনার দরুদগুলো রাসূলের রওজা মোবারকে পৌঁছায় দিবে। মন চাইলেও কিন্তু মদিনায় যাওয়া যাবে না, যাবে? কিন্তু দরুদগুলো মদিনায় ঠিকই পৌঁছে যাচ্ছে। এই জন্য যখনই নবীর নাম উচ্চারণ হবে শুনবো, বলবো, সঙ্গে সঙ্গে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পশ্চিম পাটিতাপাড়া দারুল কোরআন হাফিজিয়া কওমি মাদ্রাসা লিল্লা বোর্ডিং ইয়াতিমখানা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল, আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন আলহাজ মোহাম্মদ আনোয়ার হোসেন সরকার। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি মাওলানা রেজাউল করিম। সম্মানিত সভাপতি দ্বয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন, সম্মানিত ওলামাই কেরাম, আমার সামনে বসা আল্লাহর পাগল বান্দারা, পর্দার অন্তরালের মা বোনেরা, সকলকেই লক্ষ্য রেখে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি কিন্তু আপনাদের পাগল কইছি, আমার সামনে বসা আল্লাহর কে পাগল? পাগল পাগল বলাতে মনে হয় মন খারাপ করছেন। আমি কার পাগল কইছি? আল্লাহর পাগল। কারণ আল্লাহর যখন পাগল হবেন তখন একটা বিশেষ বিশেষ পজিশন, হিসাব দেওয়া লাগবে না। পাগলের বাংলাদেশেও কোনো হিসাব নেই, আছে? পাগলের কোনো বিচারও নেই। আরামের বাড়ি আরামের ঘুমকে বাদ দিয়ে ল্যাপ তোষকের মহব্বত কলিজা থেকে বের করে সামান্য খেড়ের উপরে যেনারা বসে আছেন, অবশ্যই বিশ্বাস রাখতে হবে আল্লাহ আপনাদের প্রতি দয়া করছেন। বিশ্বাস করতেছেন না? মা সাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। এই যে মাহফিল আপনারা বসেছেন, এই বসা কামটা কি ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই কাজকে আপনারা করলেন, আল্লাহ করালেন। যে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে ভালো আমল করার তৌফিক দিলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। কথা এরকম প্রতিধ্বনি হচ্ছে কেন? ই দিছে নাকি? কথা মনে হয় বাড়ি খাচ্ছে, একই কথা দুইবার হচ্ছে।
হ্যাঁ, আমরা আল্লাহর প্রশংসা করলাম। এই যে বাদশাহ সাহেব আজকের মাহফিলের প্রধান অতিথি কি বললেন? যে আল্লাহ ইচ্ছা করলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে আমাদেরকে পাঠাবার পারতেন, ঠিক না? কিন্তু আল্লাহ সেই ইচ্ছা না করে সরাসরি মুসলমানের ঘরে আমাদের কবুল করেছেন। কি মনে করছেন? রুহের জগতেই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবেসেছেন, রুহের জগৎ। আর ওই জায়গায় ভালোবাসার কারণে আজকে দুনিয়াতে মুসলমানের ঘরে আমাদেরকে কবুল করেছেন। প্রশ্ন করা হলো কবিরা গুনাহ, এরকম প্রশ্নই করা যাবে না, কারণ পৃথিবীতে কোনো ধর্মই নাই, একটাই মাত্র ধর্ম, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা, ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন লা ইউকবালা মিনহু, লাইন অফ ইজেন্স, কখনোই কবুল করা হবে না। একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম শুধু ধর্ম না, এটা একটা জীবন ব্যবস্থা। আমরা সেই ইসলামের মধ্যে আল্লাহ আমাদের পছন্দ করেছেন, খুশি না বেজার? আল্লাহ তাআলা আমাদেরকে বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। বিশ্ব নবী বোঝেন, যেই নবীর উম্মত হওয়ার মধ্যে কতটুকু লাভ। এই দুনিয়া থেকে আল্লাহ তাআলা যখন ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে নিয়ে গেলেন, ঈসা আলাইহিস সালাম কিন্তু এখনো জীবিত আছে। কোথায় আছে? চতুর্থ আসমানে। যেরকম কোথায়? তো আল্লাহ যখন নিয়ে গেলেন ঈসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে, তখন ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ মানুষ দুনিয়াতে মরার জন্য যায়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। আমরা দুনিয়াতে এসেছি বাঁচার জন্য না মরার জন্যে? এ কথাটা সবাই স্বীকার করেন, বাঁচার জন্যে না মরার জন্যে? কয় না রে, আপনি মনে হয় বাঁচবেন নাকি? দুনিয়াতে আল্লাহ পাঠাইছে মরার জন্যে। এই দুনিয়া থেকে যখন নিয়ে যাবে, একটা জায়গায় আমাদেরকে রাখবে, সেখানে আর কোনো মৃত্যু থাকবে না। থাকবে? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ দুনিয়াতে মানুষ যায় মরার জন্যে, কিন্তু আমার তো মৃত্যু হলো না।
আমাকে আপনি চতুর্থ আসমানে নিয়ে আসলেন, আমার কি মৃত্যু হবে না? আল্লাহ বললেন, কুল্লুমান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ ছাড়া সবাইকেই মরতে হবে। এমনকি যে আজরাইল আমাদের জান কবজ করে, এই আজরাইলও কিন্তু মরবে। আপনাদের কি মনে হয় আজরাইল মরবে না? যখন সমস্ত জীবন কবজ হয়ে যাবে, সবাই যখন মরে যাবে, তখন আল্লাহ আজরাইলকে বলবে আর কে আছে? আজরাইল কয়েকটা ঘুরেন দিয়ে বলবে আল্লাহ আর কেউ নাই। আল্লাহ বলে ভালো করে দেখো আছে। আজরাইল বলে না আল্লাহ কেউ নাই। আল্লাহ কয়ে আছে, ভালো করে দেখো। বলছে না আল্লাহ কেউ নাই। তাহলে তুই? আজরাইল কয় আমার কথা আমার মনেই নেই। তা আল্লাহ বলবেন এখন তোমার জান তুমি কবজ করো। ওই সময় আজরাইল একটা চিৎকার দিবে, আল্লাহ আগে যদি জানতাম যে আমার জান আমারে কবজ করা লাগবে তাহলে এই দায়িত্ব আমি নিতামই না। এখান থেকে কি বুঝলেন? সবাইকে মরতে হবে, শুধু একজনই থাকবে, তিনি কে? আরো জোরে বলেন। আল্লাহ বলেন ঈসা অবশ্যই তোমার মৃত্যু হবে। ঈসা আলাইহিস সালাম বললেন আল্লাহ এই মৃত্যুটাকে চতুর্থ আসমানে হবে না দুনিয়ায় হবে? আল্লাহ বললেন আবার তোমাকে দুনিয়াতে প্রেরণ করা হবে। ঈসা আলাইহিস সালাম বললেন আবার কবে নবী করে দুনিয়াতে প্রেরণ করবেন? আল্লাহ বলে নবী করে না, বিশ্ব নবীর উম্মত করে তোমাকে দুনিয়াতে প্রেরণ করা হবে। ঈসা নবী আমাদের নবীর উম্মত হওয়ার কথা শুনেই এক নিয়তে চার রাকাত নামাজ পড়ছে। কয় রাকাত? আল্লাহ বলে ঈসা কিসের নামাজ? বলে আল্লাহ নবী হয়ে আমি তেমন খুশি হতে পারিনি, কিন্তু বিশ্ব নবীর উম্মত হওয়ার কথা শুনেই শুকরিয়াতান আমি চার রাকাত নামাজ আদায় করে দিলাম, কারণ নবী হওয়ার চাইতে বিশ্ব নবীর উম্মত হওয়া আমার কাছে কোটি কোটি গুণ সম্মানী। জোরে কোন সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, বিশ্ব নবীর উম্মত হওয়াটা আমাদের লাভ না লস? সেরকম তো মনে হয় মুখে মুখে নাকি? তাহলে আমার সঙ্গে সকলে একটু বলবেন, নবী না হয়ে দুনিয়ার না হয়ে ফেরেশতা আল্লাহর হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর।
এটা শোনার জন্য আমি স্টপ দিলাম। আপনারা এখন ওই হাজারের মধ্যে আছেন। আপনারা বলেন তো, এই যে গজলটা যখন লেখছে তখন মানুষ হাজারের উপরে হিসেবই জানতো না। তখনকার লোক কি মিলিয়ন বিলিয়ন এগুলো হিসাব জানতো? আমার দাদা দাদি আমি দেখছি ছোটবেলায় খালি কুড়ি হিসাব করছি, কুড়ি, এক কুড়ি, দুই কুড়ি, তিন কুড়ি, কুড়ি তো বোঝেন বিশ, এই বিশ পর্যন্ত হিসাব জানি, তারপরে আবার নতুন করে কুড়ি, আবার নতুন করে কুড়ি। তখনকার লোকেরা একশো হিসাব জানতো না। আর ওই সময় কইছে হাজার বার, আর এখনো বলে হাজার বারই আছে। যেটা আমরা সবচেয়ে বেশি জানি সেটা হলো কৌটি, ঠিক কিনা বলেন? কৌটি বার এটা বেশি জানেন না যে কৌটি, এই জন্য সকলে বলেন তার তরে শুকর কোটি বার আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা যে কালামুল্লাহ শরীফ থেকে আলোচনা শুনবেন, সেই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা সূরার শেষের অংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, ওই ঘরের মালিকের যারা ইবাদত করবে, ওই ঘর মানে আল্লাহর ঘর। জোরে কোন কার ঘর? আল্লাহর ঘর মানে কাবা ঘর। প্রত্যেকটা মসজিদ ঘরের মালিককে না আপনি? তাহলে জোরে বলতে কি হয়, মসজিদের মালিককে? এই ঘরের মালিকের যারা গোলামি করবে আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দিবে। কয়টা? আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না এবং যাবতীয় ভয় ভীতি থেকে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দিবে। ভারত যতই চেষ্টা করুক আমাদের রেজেক বন্ধ করবার পারবে না, আল্লাহ যদি দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, ভারত পেঁয়াজ বন্ধ করার পরে বাংলাদেশে পেঁয়াজের দাম কমিছে না বাড়িছে? আলু বন্ধ করার পরে বাংলাদেশে আলুর দাম কমিছে না বাড়িছে? চিনি বন্ধ করার পরে চিনির দাম কমিছে না বাড়িছে? তার মানে কি বুঝলেন? অনেকেই মনে করে আমাদের কিছু আফসোস লীগ আছে, আফসোস লীগ, গুজব লীগ, হতাশা লীগ, আর মনে করে এইবারে বুঝবি ঠেলা, ভারত বর্ডার বন্ধ করে দিছে, এখন না খায় মরবে। আয় হায় রে, খাওয়ানোর মালিককে এক বাক্যে বলা লাগবে, খাওয়ানোর মালিককে।
আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রেজেকের ব্যবস্থা আল্লাহ করে না। জোরে করেন সুবহানাল্লাহ। তাহলে ওই ঘরের মালিক আল্লাহ, ওই আল্লাহর ইবাদত মানে এক নম্বর ইবাদতের নাম হলো নামাজ। জোরে কোন এক নম্বর ইবাদতের নাম কি? এই জন্য আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আপনারা বলেন তো বর্তমানে যত দল সামনে নির্বাচনে আসবে, কোন দলকে ভোট দিলে ওই দল ক্ষমতার চেয়ারে পায় নামাজ কায়েম করবে? এই দল কিন্তু আপনাদের বোঝা লাগবে। সবাই আসবে তাই বলে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটা হলো স্বৈরাচারী কথা। আমার ভোট আমি দিব, দেখে শুনে বুঝে দিব। জোরে কোন কথা ঠিক কিনা? যাকে খুশি তাকে আপনি দিতে পারেন না। আপনি যদি মুসলমানের বাচ্চা মুসলমান হন, আপনার ইচ্ছা মতো ভোট দিতে পারবেন না, আল্লাহর ইচ্ছা মতো দেওয়া লাগবে। জোরে কোন কথা কথা বলেন। এই স্বৈরাচারী কথা কে শিখাইছে? তাহলে আপনি গাছত বাসত চড়েন, সেটা জানলাতে হাত বার করে বলবেন আমার হাত আমি রাখবো, যেখানে খুশি সেখানে রাখবো। এইটা জানলাতে হাত বার করে দেন তো দেখি কত বড় মরদ। শেরপুর পাওয়ার আগে হাসপাতাল যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? একটা স্লোগান মারলো আর আপনারা সমানে হো হো মারা দিলেন। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। তাহলে এক নম্বর নামাজ, যেখানে এক নম্বর কি? আল্লাহর ইবাদতের মধ্যে এক নম্বর হলো নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আবার সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজরের নামাজ। খুব খেয়াল করবেন, আপনাদের কোন নামাজ বেশি মিট যায়, এটাই তো গুরুত্বপূর্ণ। ফজরের নামাজ কেউ যদি বাড়িতে পড়ে তাও মুনাফিক। দেখছেন, আপনি যদি ফজরের নামাজ বাড়ির ল্যাবর থেকে বাইরে হয়ে কোনো মতে পানি গরম করে উজু করে ওরে বাবারে কয়ে কাছেই যদি ঢক ঢক করে মারেন, রাসূল বলেছেন মুনাফিক ছাড়া ফজরের নামাজ জামাত মিস করে না। তাহলে ফজরের নামাজ কোথায় পড়া লাগবে? জামাতে মসজিদে পড়া লাগবে। নবী হলেন ইমাম, সাহাবীরা মুসল্লি। দুই ওয়াক্ত নামাজের পরে আল্লাহ নবী সাহাবীর দিকে মুখ ঘুরে বসতেন। দুই ওয়াক্ত নামাজের পর কয় ওয়াক্ত? যে নামাজের পরে কোনো সুন্নত নাই, নফল নাই।
এই তিন ওয়াক্ত নামাজের পরে কিন্তু সুন্নত নফল আছে, আছে না নাই? জোহরের পরে সুন্নত নফল আছে না নাই? মাগরিবের পরে আছে না নাই? এশার পরে আছে না নাই? কিন্তু ফজরের পরে, আসরের পরে নাই কেন? আপনার বলেন তো, তিন অক্তর পরে আছে, এই দুই অক্তর পরে নাই কেন? না জানলে কবেন জানি না। এই।